হলিউড তারকা selena gomez গান দিয়ে শোবিজে খ্যাতি পেলেও একজন অভিনেত্রী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠা করেছেন তিনি। জাস্টিন বিবারের সঙ্গে সম্পর্কের পাট চুকিয়ে এখন তিনি আলোচনায় থাকেন মিউজিক প্রডিউসার বেনি ব্লাঙ্কোর বান্ধবী হিসেবে। বয়ফ্রেন্ড ব্লাঙ্কোর সঙ্গে প্রায় অন্তরঙ্গ সময় কাটাতে দেখা যায় সেলেনাকে। পুরনো দিনগুলো ভুলে গিয়ে জীবন ও ক্যারিয়ারকে নতুনভাবে গড়ে তোলার সব চেষ্টাই করছেন তিনি। আর নতুন এই যাত্রায় তার যোগ্য সঙ্গী ব্ল্যাঙ্কো। এবার সে বয়ফ্রেন্ডকে নিয়ে গর্বের কথা জানালেন সেলেনা। কারণটাও বেশ মজার। Benny Blanco পিপলের 2024 সেক্সিয়েস্ট ম্যান অ্যালাইভ ইস্যুতে স্থান পেয়েছেন। হলিউডের পিপলস পত্রিকা এই স্বীকৃতি দেয়। সেখানে এবার সেরা হয়েছেন জন ক্রাসিনস্কি। সেই তালিকায় নাম এসেছে বেনি ব্লাঙ্কোর। তার জন্যই বেশ আনন্দিত সেলেনা। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, সে আমার প্রাণের মানুষ, আমি তাকে নিয়ে গর্ববোধ করি। তিনি আরও জানান, বেনি তার সেরা বন্ধু এবং তার সান্নিধ্য তাকে গভীরভাবে সুখী করে তোলে। গোমেজ বলেন, আমি সত্যিই ভাগ্যবান তাকে পেয়ে। এদিকে Benny Blanco আবেদনময়ী ভদ্রলোক হওয়ার টিপস শেয়ার করেছেন। তিনি বলেন, রান্না শিখুন এবং বিশ্বাসের সঙ্গে পোশাক পরুন। তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেটিং টিপস হিসেবে বলেন, ডেটের সময় শুধুমাত্র সঙ্গীর কথা শুনুন, নিজের কথা বলবেন না।